কলকাতায় কুকুরের রক্তদান, লিওর প্রাণ বাঁচাতে এগিয়ে এলো কোকো। মঙ্গলবার কলকাতায় পশু চিকিৎসার ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হলো। এক পোষ্য কুকুরের জীবন বাঁচাতে এগিয়ে এলো আরেক পোষ্য, রক্তদান করলো কোকো। আর তার ফলেই নতুন আশার আলো দেখছে লিও। সত্যজিৎ বিদ্যার্থী দশ মাসের ডোবারম্যান লিও এক বিরল রক্তের রোগে আক্রান্ত। তার হিমোগ্লোবিনের মাত্রা তিনে নেমে আসে, যা জীবন সংশয়ের ইঙ্গিত দেয়। দ্রুত রক্তের প্রয়োজন ছিল। এমন সংকটময় মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে দেয় কোকো। ঋষিকান্ত মুখোপাধ্যায় দশ বছর বয়সী গোল্ডেন রেট্রিভার। ডাক্তারের মতে লিওর অবস্থা গতকাল খুবই সংকটজনক ছিল, তবে কোকোর দেওয়া রক্তের পর তার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হয়েছে। চিকিৎসা এখন চলছে, কেমোথেরাপি এবং ডায়ালিসিস লাগবে। আমরা সব রকম চেষ্টা করছি লিওকে সুস্থ করে তোলার জন্য। লিওর চিকিৎসা চলছে শহরের বিখ্যাত পশু চিকিৎসা কেন্দ্রে অ্যানিম্যাল হেলথ প্যাথোলজিক্যাল ল্যাবে। আধুনিক প্রযুক্তি এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে এখানে পশুদের জটিল চিকিৎসা সম্ভব হচ্ছে। পোষ্য মালিক সত্যজিৎ বিদ্যার্থী বলে, লিও আমার পরিবারেরই অংশ। যখন ও জীবন সংকটে ছিল, কোকোর পরিবার এগিয়ে এসেছে। আমি কৃতজ্ঞ প্রদীপ চক্রবর্তী এবং তার টিমের প্রতি, যারা এতটা সহযোগিতা করেছেন। পশুদের প্রতি ভালোবাসা এবং সহমর্মিতার এই নজির সত্যিই প্রশংসনীয়। লিও দ্রুত সুস্থ হয়ে উঠুক, কোকোকে রইল ভালোবাসা। পশুদের চিকিৎসার উন্নতির জন্য অ্যানিম্যাল হেলথ প্যাথোলজিক্যাল ল্যাব এবং ডাক্তারদের এই প্রচেষ্টাই আরও এগিয়ে যাক। ব্যুরো রিপোর্ট, R banga sambad.
Genius educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।